ফ্লাইটে লাল হলুদ ছাপা শাড়ি পরে ভাইরাল হলেন এক মহিলা। হ্যাঁ, আমি হলাম সেই মহিলা। আচ্ছা, আমি বুঝতে পারছি না এই ভিডিওটা নিয়ে এত কন্ট্রোভার্সির কি আছে। যারা আমার ভিডিও আগে কোনোদিনও দেখোনি তাদের কাছে একটু অন্যরকম লাগবে, কিন্তু যারা আমার ভিডিও প্রথমে দেখেছো তারা জানো যে আমি অনেক পাবলিক রিয়াকশন ভিডিও করেছি, মানে ভয়ানক ভয়ানক পাবলিক রিয়াকশন, তার কাছে তো এটা কিছুই না। তাই ইচ্ছা হলো অনেক দিন পাবলিক রিয়াকশন করিনি, মানে বিয়ের পর কোনো এরকম রিয়াকশন ভিডিও করাই হয়নি। তো সেই জন্য আমি ছাপা শাড়ি পরে প্লেনে উঠেছিলাম একটু জাস্ট রিয়াকশন নেওয়ার জন্য। আর যদি আমি রিয়াকশন নাও নিই তাহলে এটা খারাপের কি আছে ছাপা শাড়িটা, আমি তো বুঝতে পারছি না। আমি তো ফ্লাইটে ফ্রিতে উঠে যাইনি, মানে বিনা পয়সায় তো আমি প্লেনে উঠিনি, আমি তো টিকিট কেটেই উঠেছি। তো সেখানে আমি কি পরলাম না পরলাম তাতে কি এসে যায়, তাই না? আর ছাপা শাড়িটা যথেষ্ট একটা ভদ্র ড্রেস, এটা আমাদের বাঙালির ঐতিহ্য। আমি একজন বাঙালি মানুষ, জাস্ট সেটা দেখার জন্যই, মানে সেটা দেখে লোকের কি রিয়াকশন হয় সেটার জন্যই কিন্তু এরকম একটা ড্রেস পরা। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করছে দিদি তুমি প্লেনে ফ্লাইটে কবে গেছো? অ্যাকচুয়ালি যেদিন অ্যাক্সিডেন্টটা হয়েছে, প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক তার আগের দিন আমরা নেমেছি কলকাতাতে। তো এটাও একটা বলা যায় লাক। আর তোমরা অনেকেই এটাও মন্তব্য করছো যে দেশের এরকম অবস্থা, এরকম একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই সময় তুমি কীভাবে এই ফানি ভিডিওগুলো পোস্ট করছো? দেখো, এটা আমার কাজ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে তার আগেই কিন্তু আমি ফ্লাইটে উঠেছিলাম, অ্যাক্সিডেন্টের পর কিন্তু এই ঘটনা হয়নি। হয়তো সেটা যদি পরে হতো তাহলে অনেকটাই খারাপ লাগতো বা এরকম কিছু করতে পারতাম না। তো সেগুলো পরের কথা, আমরা কিন্তু সুস্থভাবে মুম্বাই থেকে চলে এসেছি কলকাতায়। তো এই বিস্তারিত ঘটনা ছিল, তোমাদের বললাম যে কেন আমি ছাপা শাড়ি পরেছিলাম। আর যদি সাধারণভাবে আমি পরে থাকি, আমি একজন সত্যি সত্যি গ্রামের মেয়ে, গ্রামের বউ, তো যদি পরেও থাকে তাতে অন্যায় তো আমার মনে হয় না কিছু করেছি। তো তোমরা অনেকে সাপোর্ট করেছো আমাকে, তার জন্য thank you so much. আর তোমরা যদি আরও আরও পাবলিক রিয়াকশন ভিডিও দেখতে চাও কমেন্টে জানিয়ে যাও, তাহলে কিন্তু আমি আরও পাবলিক রিয়াকশন ভিডিও করবো। আর হ্যাঁ, আমি কিন্তু প্লেনের কোনো মানুষকে ডিস্টার্ব করিনি, ঠিক আছে? যাদের এটা মনে হয়েছে তাদের এটা ভুল ধারণা। তো চলো, টাটা।